আসসালামু আলাইকুম। দিনাজপুর বোর্ড mcq সমাধান। এটা হচ্ছে ঘ সেট। হ্যাঁ, একের উত্তর 3, দুইয়ের উত্তর হচ্ছে 3, তিনের উত্তর 4, চারের উত্তর হচ্ছে 3, পাঁচের উত্তর 1, ছয়ের উত্তর 1, সাতের উত্তর 3, আটের উত্তর 4, নয়ের উত্তর 2 বিজয় পতাকা, দশের উত্তর 1, 11-এর উত্তর হচ্ছে গ 3, 12-এর উত্তর খ, 13 উত্তর খ সেমিকোলন, 14 উত্তর গ 37, 15 ক নির্ভীক, 16 ঘ, 17 খ, 18 খ, 20 ক, 21 ঘ, 22 গ, 23 ঘ, 24 খ, 25 ক, 26 গ, 27 গ, 28 খ, 29 ঘ, 30 ক।